Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর রাস্তা সম্পর্কে জানব। এটি বলিভিয়াতে রোড অফ ডেথ নামে পরিচিত, যেখানে পৃথিবীর অধিকাংশ পথ আপনাকে কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য তৈরি, সেখানে বলিভিয়ার এই ভয়াল পাহাড়ি রাস্তা যেন তৈরি হয়েছে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হবার জন্য। এটি শুধু একটি রাস্তা নয়, এটি এক মানসিক যুদ্ধক্ষেত্র। এই রাস্তায় পা রাখার অর্থ আপনি কেবল সামনে চলছেন না, আপনি প্রকৃতির সবচেয়ে ভয়াল চেহারার সঙ্গে নিঃশব্দে চোখাচোখি করছেন। আপনার সমস্ত ইন্দ্রিয় তখন সতর্ক, আপনার মন তখন ভয়ে জমাট, এবং প্রতিটি মুহূর্ত তখন যেন জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রাম। রাস্তার শুরুতে যখন আপনি গাড়িতে বসে চলতে শুরু করেন, তখন বুঝে ওঠা মুশকিল কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতা সামনে অপেক্ষা করে আছে। পথ সরু, এঁকেবেঁকে চলেছে খাদের কিনার ঘেঁষে, যেখানে সামান্য অসতর্কতা আপনাকে টেনে নামিয়ে নিতে পারে গভীর এক অন্ধকারে। চারপাশে ঘন বন, মাথার ওপরে ঝুলে থাকা পাতায় মাঝে মাঝে সূর্যের আলো এসে পড়ে ঠিকই, কিন্তু সেই আলো যেন এই পথের শ্বাসরুদ্ধ পরিবেশকে ভেদ করতে পারে না। যে মুহূর্তে আপনি বুঝতে শুরু করবেন রাস্তার প্রকৃত চেহারা, সেই মুহূর্তেই ভয় আপনাকে গ্রাস করতে শুরু করবে। এই রাস্তায় সাধারণ বাঁক বলে কিছু নেই। প্রতিটি বাঁক এমনভাবে তৈরি যেন চালকের ধৈর্য ও দক্ষতার এক কঠিন পরীক্ষা নিচ্ছে। কোনো বাঁকে গাড়ির শরীর গা ঘেঁষে পাহাড়ের সঙ্গে লেপ্টে থাকলেও চাকার একাংশ অনেক সময় বাতাসে ঝুলে থাকে। চালকের একটিমাত্র ভুল সিদ্ধান্তই পুরো গাড়িটিকে ঠেলে দিতে পারে অসীম খাদে, যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। নিচে তাকালে কুয়াশার পুরু স্তর, আর তার গভীরে কোথাও কোথাও দেখা মেলে গাছপালায় ঢেকে থাকা ছিন্নভিন্ন ধ্বংসাবশেষ, যা হয়তো কোনো পুরনো দুর্ঘটনার নীরব সাক্ষী হয়ে পড়ে আছে। বর্ষাকালে এই রাস্তাটি রূপ নেয় এক অতিমানবীয় বিভীষিকায়। মেঘের পর মেঘ ছুটে আসে পাহাড় বেয়ে, জলের ধারা নামে উপর থেকে, রাস্তার গা বেয়ে ঝরে পড়ে বরফশীতল পানির রেখা। পিচ্ছিল হয়ে ওঠে মাটি, ছোট ছোট পাথর এসে গাড়ির নিচে গড়িয়ে পড়ে, আর প্রতিটি পদক্ষেপ যেন এক একটি মৃত্যু ফাঁদ। মাঝে মাঝে পাহাড় থেকে হঠাৎ করে ধসে পড়ে পাথরের স্রোত, সেই আওয়াজ, সেই ধ্বনি এতটাই গা ছমছমে যে মনে হয় যেন পাহাড় নিজেই চিৎকার করে জানিয়ে দিচ্ছে, সে আর কাউকে এই পথ দিয়ে যেতে দেবে না। কিছু কিছু জায়গায় রাস্তার পাশ দিয়ে গাছের ডাল ঢুকে আসে এতটাই ভেতরে যে গাড়ির জানালা দিয়ে হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায় সবুজ পাতাগুলো। কিন্তু সেই সবুজের মাঝেই লুকিয়ে থাকে ভয়। কোথাও কোথাও রাস্তা এমনভাবে ঢালু হয়ে নিচে নেমে গেছে যে গাড়ির গতি সামান্য বেড়ে গেলেই নিয়ন্ত্রণ হারালেই ছুঁয়ে ফেলা যায় সবুজ পাতাগুলো।
গাড়ির জানালা দিয়ে হাত বাড়ানোর আশঙ্কা থাকে।
কিন্তু সেই সবুজের মাঝেই লুকিয়ে থাকে ভয়। কোথাও কোথাও রাস্তা এমনভাবে ঢালু হয়ে নিচে নেমে গেছে যে গাড়ির গতি সামান্য বেড়ে গেলেই নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা থাকে। চালকরা এখানে গিয়ার একদম নিচে নামিয়ে, পা ব্রেকে চেপে রেখে, চোখ স্থির করে, নিঃশ্বাস আটকে রেখে গাড়ি চালায়। কারণ জানে, এখানে ভুল করার সুযোগ নেই, আর ক্ষমা বলেও কিছু নেই।
প্রচণ্ড ঠান্ডায় যখন কুয়াশা গা ছাপিয়ে আসে, তখন রাস্তাটির এক একটি বাঁক যেন অদৃশ্য হয়ে যায়। সামনের গাড়ি কোথায় গেল তার হদিস থাকে না। শুধু হেডলাইটের অস্পষ্ট আলো ছড়িয়ে পড়ে কুয়াশার পর্দায়, আর সেই আলোর মাঝে ধীরে ধীরে ভেসে ওঠে পাথর, গর্ত কিংবা খাদের কিনারা। এমনও অনেক সময় ঘটে, চালক শুধু কান দিয়ে রাস্তা বোঝে, চাকার আওয়াজ, পাথরের গড়ানো অথবা দূরে কোথাও জলের ঝর্ণার শব্দ। চোখ দিয়ে দেখা এখানে যথেষ্ট নয়, অনুভব দিয়েই পথ চিনতে হয়। তবে এই ভয়াবহতার মাঝেই এমন কিছু মুহূর্ত আসে, যেগুলো একেবারে অতিলৌকিক। পথের পাশে হঠাৎ দেখা মেলে বিশাল ঝর্ণার, যেখান থেকে জল ঝরে পড়ে খাদের ভেতর। সূর্যের আলো যখন সেই জলের ওপর পড়ে, তখন সেই ভয়াল পরিবেশেও এক রঙিন ধনুকের রেখা দেখা দেয়। মনে হয়, মৃত্যু ও জীবনের মাঝখানে দাঁড়িয়ে প্রকৃতি তার একমাত্র কবিতাটি পড়ে শোনাচ্ছে। অদ্ভুত এক শিহরণ ছড়িয়ে পড়ে শরীর জুড়ে, ভয়, বিস্ময় আর বিস্মৃত সৌন্দর্যের অমোঘ টান। এই রাস্তাটি শুধু একখণ্ড পথ নয়, এটি এক স্নায়ু পরীক্ষার মঞ্চ, যেখানে মানুষের সাহস এবং প্রকৃতির রহস্যময় প্রতাপে এক অদ্ভুত নাটক মঞ্চস্থ হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে। যারা এই পথে একবার চলেছেন, তাদের হৃদয়ে গেঁথে থাকে সেই অভিজ্ঞতা। কারো কাছে এটি রোমাঞ্চ, কারো কাছে এটি ট্রমা, কারো কাছে জীবন ও মৃত্যুর মধ্যবর্তী এক সীমান্তরেখা। এই পথে যাওয়া মানে নিজেকে একবার পুরোপুরি নতুন করে চেনা। যেখানে মৃত্যু এতটা ঘনিষ্ঠ, সেখানে জীবনের প্রতি ভালোবাসা হয় অনেক গভীর। যেখানে প্রতিটি বাঁক প্রাণহানির আশঙ্কা জাগায়, সেখানে সামান্য এক টুকরো আলো, একটা নীল আকাশ কিংবা এক ঝলক বৃষ্টিভেজা গন্ধ, সবকিছুই হয়ে ওঠে অমূল্য। শেষ পর্যন্ত এই পথ আপনাকে কোথাও পৌঁছে দেয় ঠিকই, কিন্তু সেটা শুধু কোনো গন্তব্য নয়, সেটা এক নতুন উপলব্ধি, এক নতুন চেতনা। আপনি যখন পাহাড়ের সেই ভয়ানক খাদ পেরিয়ে নিরাপদে নিচে নামেন, তখন মনে হয় আপনি কেবল এক জায়গা থেকে আরেক জায়গায় যাননি, আপনি যেন নিজের সীমাকে অতিক্রম করেছেন, ভয়কে ছুঁয়েছেন এবং জীবনের নতুন মানে খুঁজে পেয়েছেন। এই রাস্তা আমাদের শেখায় যে প্রকৃতি যেমন ভয়ঙ্কর হতে পারে, তেমন।